ভারত Pakistan ম্যাচ মানেই যেমনটা রোমাঞ্চ, তেমনি ভারত Pakistan ম্যাচ মানেই কিন্তু নানা নাটকীয়তা। তবে এই হাত না মেলানোর বিতর্কে যেই একটা ইস্যু চলছে ক্রিকেট পাড়ায় বা ক্রিকেটের দুনিয়ায়, সেই ইস্যুটা আরও বাড়বে কিনা, নতুন কোনো নাটকীয়তা যুক্ত হবে কিনা ভারত Pakistan ম্যাচে, সেটা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আগামীকাল রাত সাড়ে আটটার আগ পর্যন্ত। এদিকে গত ম্যাচের পর মাঠের বাইরের ইস্যুতে উত্তেজনা চরমে, তবে সেসব নিয়ে ভাবছেন না ভারতীয় দলের অধিনায়ক সূর্যা কুমার। বললেন, টিম ইন্ডিয়ার মানসিকতা থাকছে একই, অন্যদিকে Pakistan ও চায় দুবাইয়ে পুরনো স্মৃতি ফেরাতে। রোববার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়।
ভারতের বিপক্ষে আরও একবার মাঠে নামার আগে শাহিন আফ্রিদিকে আলাদা করে খুঁজে পেল ক্যামেরা। নিজেকেও নিশ্চয়ই খুঁজে পেতে চাইবেন এই পাক পেসার, ঠিক যেভাবে দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে এই দুবাইয়ের মাটিতেই রোহিত কোহলিদের বুক কাঁপিয়ে উড়েছিলেন শাহিন। সুপার ফোরে আরও এক Super Sunday. এক সপ্তাহের ব্যবধানে দুদেশের মনস্তাত্ত্বিক লড়াইয়ের জেরে মাঠের বাইরের উত্তেজনা বেড়েছে অনেক। আগের ম্যাচে হাত না মেলানো ইস্যুতে এশিয়া কাপ বয়কটেরও ঝোঁক দিয়েছিল Pakistan. Match referee Andy Pycroft sorry বলায় আপাতত হয়েছে মিটমাট।
Close your room, switch off your phone and sleep. <laughs> I think that's the best. See, it's, uh, it's, it's easy to say, uh, but it's sometimes it is difficult because you meet a lot of friends, uh, you go out for dinner, uh, and you have a lot of uh, players also around.
দরজা ও ফোন বন্ধ করে ঘুমাও। বাইরে অনেক কথাবার্তা হয়, মাঠের বাইরে এই বিষয়গুলো এড়ানো কঠিন। তবে টুর্নামেন্টে ভালো করতে হলে এসব আলোচনা থেকে দূরে থাকতে হবে।
Oman ম্যাচে বুমরা আর বরুণ চক্রবর্তীকে বিশ্রামে রেখে আর্শদীপ আর হর্ষিতকে খেলিয়েছিল টিম ইন্ডিয়া। Pakistan ম্যাচে একাদশে ফিরবেন এই দুই টপ বোলার। তবে শেষ ম্যাচে আকসারের ইনজুরিতে জায়গা হতে পারে অন্য একজনেরও।
पता नहीं आप लोग क्या राइवलरी की बात कर रहे हो। uh, मुझे तो बस ग्राउंड पे जाने के बाद ऐसे ही लगता है कि स्टेडियम भरा होता है, और जब स्टेडियम भरा होता है तो मैं अपने टीम को और सबको यही बोलता हूँ कि चलो भाई लोग, एंटरटेनमेंट का टाइम आ गया, इतने लोग आए हैं मैच देखने के लिए तो आपको एंटरटेनमेंट।
জানি না আপনারা কিসের প্রতিদ্বন্দ্বিতার কথা বলছেন। যখন আমি মাঠে যাই এবং দর্শকপূর্ণ গ্যালারি দেখি, তখন ক্রিকেটারদের বলি সবাইকে খুশি করতে হবে। প্রতি ম্যাচ আমরা একই মানসিকতা নিয়ে খেলি।
টি টোয়েন্টিতে সবশেষ নয় বারের ভারত Pakistan লড়াইয়ের মধ্যে আটবারই জিতেছে পরে ব্যাট করা দল। দুবাইয়ে তাই টসটাও হতে পারে এক্স ফ্যাক্টর। টস কিংবা পরিসংখ্যান পেরিয়ে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে লড়াইটা দুদলের একই থাকছে ওই মর্যাদারই। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে Pakistan বাতিল করেছে তাদের অফিসিয়াল প্রেস কনফারেন্স। তারা নিয়োগ দিয়েছে মোটিভেশনাল স্পিকার ডক্টর সাহিল করিমকে, কারণ মূল লড়াইটা হবে স্নায়ুচাপের, যে লড়াইয়ে জিততে চাইবে দুদলই। Ranjan Shanto, Jamuna sports, Dubai international cricket stadium, সংযুক্ত আরব আমিরাত।